বাচ্চা পোলাপানের এসএসসি এইচএসসি এক্সাম ভ্লগ তো অনেক দেখেছেন, চলেন আজকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা এক্সাম ভ্লগ দেখাই। So hi, I am Oril, starting a daily uni vlog from Dhaka University. I know exam vlog শুনতে একটু উইয়ার্ড লাগছে, আমারও আসলে সারাদিন ক্লিপ নিতে অনেক উইয়ার্ড লেগেছে, বাট অ্যাটলিস্ট ভিডিওর তালে থাকলে এক্সামের প্রেশারটা একটু কম লাগে। সো সকাল সকাল বাসা থেকে বেরিয়ে চলে গেলাম মেট্রো স্টেশনে। মেট্রোতে আমার একটা পার্সেল ছিল, সেটা পিক করলাম। আচ্ছা, মেট্রোতে পার্সেল ছিল বলতে হচ্ছে দারাজ থেকে আপনি যদি প্রোডাক্ট অর্ডার করেন তাহলে মেট্রোতে একটা পিক আপের অপশন থাকে। মেট্রোতে এরকম ছোট ছোট বক্স থাকে, সেই বক্স থেকে আপনি আপনার প্রোডাক্টটা কালেক্ট করতে পারেন। সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু কম লাগে। যাই হোক, মেট্রোতে করে চলে আসলাম ক্যাম্পাসে। এক্সামের দিনগুলোতে আমি ট্রাই করি একটু আগে আগে ক্যাম্পাসে যাওয়ার। আচ্ছা, কি এক্সাম তাই তো বলি নাই। আমার হচ্ছে অনার্স থার্ড ইয়ার 6 সেমিস্টারের ফাইনাল এক্সাম চলছে। আর 3টা এক্সাম, তারপরে ফাইনাল ইয়ার। সকাল 9টা থেকে হচ্ছে এক্সাম শুরু, আর এটা হচ্ছে আমাদের এক্সাম হল। এরপর আর কিচ্ছু মনে নাই। টানা 3টা ঘন্টা লেখার পর এই হচ্ছে আমার হাতের অবস্থা। লিখতে লিখতে লিটারেলি আমার হাতে ফোসকা পড়ে গেছে। একটাও বাংলা শব্দ ছাড়া টানা 3টা ঘন্টা লেখার পর এই হচ্ছে চেহারার অবস্থা। আস্তে আস্তে পরের পরীক্ষাগুলো অ্যাডজাস্ট হয়ে গেল। প্রথম পরীক্ষাটায় লিখতে প্রচন্ড কষ্ট হয়। এই হচ্ছে আমাদের মহামূল্যবান খাতা। এরপর এক্সাম হল থেকে বের হয়ে একটু ফ্রেশ হয়ে গিয়েছিলাম কলা ভবনের দিকে। কলা ভবন এমন এক গোলক ধাঁধা, আপনি এখানে একবার হারিয়ে গেলে এখান থেকে বের হয়ে আসা অনেক কঠিন। কলা ভবন থেকে বেরিয়ে ভাবলাম একটু আইবিএ এর দিকে যাই। আইবিএ তে গিয়েছিলাম হালকা একটু নাস্তা করতে, but I ended up buying this whole fried rice and chicken fry bowl. এটার রিভিউ ইনশাল্লাহ কোনো পোস্টে শেয়ার করে দিব। যেহেতু ফাইনাল এক্সাম, সো আগের রাতে বেশ ভালোই প্রেসার গিয়েছে, তাই খাবারটা শেষ করে মল চত্বর থেকে সোজা হাঁটা দিলাম বাস ধরার জন্য। আজকে হচ্ছে 17ই নভেম্বর। রাস্তাঘাটে একদমই মানুষ নাই, শুধু কিছু পুলিশ আর গাড়ি আছে। ক্যাম্পাস থেকে বাসায় আসতে আমার মাত্র 20 মিনিট সময় লেগেছে, যে জায়গায় প্রতিদিন প্রায় 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। কিছু মানুষ ভয় পেয়ে বাসায় বসে থাকলে কিন্তু বাকিদের একটু সুবিধাই হয় আসলে। যাই হোক, এই হচ্ছে এখনো আমার আঙ্গুলের অবস্থা। যারা আর্টস কিংবা সোশ্যাল সায়েন্সে মুভ করার চেষ্টা করতেছো, আরেকবার চিন্তা করো ভাই। হাতের ওপর আর চোখের ওপর কোনো মায়া না থাকলে you are most welcome dear. Okay, tata, bye bye.